আজ হচ্ছে আর একটা দিন, মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে আবার বন্ধ হচ্ছে, এই নিয়েই চলছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। গলা আটকে যাচ্ছে, আমিও মোটামুটি ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে প্রায় 10:30টার উপরেই বেজে গেছে। যাই হোক, আজকে হাজবেন্ড ছুটি নিয়েছে, অফিস যাচ্ছিল কিন্তু গিয়েও আটকে গেল। তার কারণ হচ্ছে আমাদের ফ্ল্যাটে একজন চলে গেছেন আমাদের ছেড়ে, মানে আমরা তাকে চাচা বলেই ডাকতাম, তা সেই জন্য ও গেল না অফিস। তা ওখানে যাবে বলে। যাই হোক, চলুন কি কি জামা কাপড় দেখুন না, কোনো জামা কাপড় কিচ্ছু নয়। এই যে প্রচুর কালকে কেচেছি, অর্ধেক শুকিয়েছে, পাখাতে দিয়ে দিয়ে পাখার হাওয়ায় শুকিয়েছি। এই যে পাখার হাওয়ায় শুকাচ্ছি, কি করব। যাই হোক, চলুন রান্নাঘরে কতখানি কি এগোতে পারলাম দেখাই। ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মাছ, একটা দিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর পেঁপে কুটে রেখেছি। মশলাপাতি এখনো কিছু হয়নি, দেখা যাক কতখানি কী করতে পারি। এখনও কিছু বেশ কিছু করবো, একটা চচ্চড়ি করব ইচ্ছা আছে। চিংড়ি মাছ আছে, ওই ভুসো চিংড়ি বলে না, ছোট ছোট, সেই ওই চিংড়ি মাছের বড়া করবো। এখনও বার করিনি ফ্রিজ থেকে। হ্যাঁ, 10:45। পরে আবার আসছি, কি হচ্ছে দেখা যাক। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এই মাছ কিন্তু আমিও খাই না, আমার ছেলেও খায় না, ঠিক আছে। আর এই মশলাপাতি বাটা হয়ে গেছে, আর কড়াতে পেঁপে ভাজা হচ্ছে, একটা ঝোলের মতন, পাতলা পাতলা ঝোলের মতন, খুবই অল্প তেল দিয়ে। এই হচ্ছে মাছের ঝোল, ফাইনাল লুক। রান্না করলাম, দেখিয়ে দিই। মাছের ঝোল তো দেখিয়ে দিলাম, আর করেছি টুকটাক টুকটাক। এই যে মাছের ডিমের বড়া, মানে মাছের ডিম নয়, সরি, ওই যে ভুসো চিংড়ি থাকে না, ওই ভুসো চিংড়ি মাছের বড়া করেছি। আর এই যে পুঁই শাক চচ্চড়ি করেছি।
বড়া খেতে খুব ভালো লাগে, অল্প একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি। ধরে বকর বকর করলাম আমি, মানে অন করতেই ভুলে গেছিলাম ক্যামেরা। যাই হোক, ছেলের ঘরেই থেকে একটু বাইরের পরিবেশটা দেখাই, যদিও পাখা জ্বলছে। এখনো পর্যন্ত আর বৃষ্টি হয়নি, বেশ পরিষ্কার পরিষ্কারই আছে আকাশটা। আখে বলছি, কথা আটকে যাচ্ছে কেন বন্ধুরা? আর আমার এই যে মাধবী লতা ফুল ফুটেই যাচ্ছে, তার কোনো সারও নেই, কিছুই নেই, তবু আমাকে দিয়ে যাচ্ছে ফুল। আর এইটা হচ্ছে লেমন গ্রাস, এর আগেও বলেছিলাম চাতে যদি একটু পাতা দিয়ে দেওয়া যায় ভীষণ ভালো শরীরের পক্ষে। আর মাথার যন্ত্রণা হলেও যদি এই পাতা যদি একটু বেটে বা হাতে ম্যাশ করে যদি গন্ধ শোকা যায় ভীষণ ভালো। যাই হোক, এই হলো সকালবেলা আপাতত কাজকর্ম। জানি না কি দেখাতে পারবো। ওইদিকে একটা বাড়িতে কাজ চলছে, তাই দেখছি। যাই হোক, অনেকক্ষণ ধরে বক বক করলাম জানেন বন্ধুরা, আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। এই হলো আর এই আর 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 মাধবী মধুতে হলো কি সুন্দর রঙগুলো না, যদিও কোনো ফুলে গন্ধ নেই, ফুলে মানে ফুল ফুটুক বা নাই ফুটুক, ফল ফুল নাই হোক, দেখবেন সবুজ গাছপালাও মনকে ভালো করে, চোখকে ভীষণ ভালো রাখে। সেই জন্যই তো এই কালে এত সবুজ গাছপালা। সকালবেলা উঠে বেশ এক কাপ চা নিয়ে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চা খাওয়াটাই সুন্দর। আর বসে বসে চা খাওয়া হয় না, দৌড়ে দৌড়েই চা খেতে হয়, কাজকর্ম থাকে সব কিছু জানেন তো, বাইরের বা বাড়ির বাইরে ভেতরের সব কাজটাই আমাকেই করতে হয়, দোকান বাজার সব কিছু। এই বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করতে পারিনি, কিছুই দেখানোর ছিল না সন্ধ্যের পর। আজকে ভালোই বৃষ্টি পড়ছে, সকালবেলা ভোরবেলার দিকে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি পড়েছে, আর এখন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, একদম অন্ধকার। তা যাই হোক, আজকে হচ্ছে নেক্সট ডে মানে শুক্রবার, আর ঘড়িতে এখন বাজে 10টা 20। তা শুরু করলাম, এখানেই শেষ করে দেবো ব্লগটা। আজকে রান্নাটা একটু দেখিয়ে দিই। ভাত বসিয়েছি, আর এই মাছ ভাজা করছি, আর এই যে চিংড়ি মাছের বড়া করব। চিংড়ি মাছ বলতে ওই ভুসো চিংড়িগুলো, এতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নুন আর একটু সামান্য হলুদ দিয়েছি, ঠিক আছে। আর এই যে বেসন দিয়ে ব্যাস মেখে বড়া, এটা মেখে বড়া হবে, আর মাছ ভাজা হবে। আজকে এই হালকা রান্না হবে। আর একটু যদি পারি যে কোনো শাক ভাজা করে নেবো, একটু কলমি শাক আছে। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জানি সেরকম কিছুই দেখাতে পারলাম না, তা কি দেখাবো, সব ভুলে যাই বন্ধুরা। কি মেন্টাল প্রবলেম হয়ে গেল নাকি? এখন বললে বলবে চলো মেন্টাল ডাক্তার। বাই চান্স যদি বলে এই বয়সে, বুঝতেই পারছেন তো, মানে পাগল হয়ে গেছি নাকি, সব ভুলে যাই, সব ভুলে যাই। কালকে সত্যি যেটুকুনি করেছিলাম ভেবেছিলাম এটাই পোস্ট করে দিই, মাথা থেকেই বেরিয়ে গেছে। যখন ভাবছি তখন প্রায় 12:30 বেজে গেছে রাত। তা ভাবলাম ঠিক আছে সকালবেলায় শেষ করে দেবো ব্লগটা। তাই আর কিছু দেখানোর নেই। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন। আজকের মতন বিদায় দিন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন। আর গুড মর্নিং, এখন তো গুড মর্নিং বলা চলাই। তা নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করে থাকুন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। এই আর কি। আর পুরো অন্ধকার সারা ঘর তোর, একই তো ফ্ল্যাট, বুঝতে পারছেন, বাড়ি নয়। বাড়িও মনে হয় ছাড় পায় না, কেন আমার তো বাড়িও আছে বা বাপের বাড়িও আছে, বাড়িও, তবে ফ্ল্যাটে বেশি অন্ধকার হয়। এই যে ওয়েদারটা কি বিচ্ছিরি, এই নিয়েই চল।